গরম ভাতে একবার এইভাবে বানিয়ে দেখুন, যারা পছন্দ করেন না তারাও কিন্তু ভীষণ ভালো খাবেন। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি হলো দুর্দান্ত স্বাদের চিংড়ি শাপলা। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। রেসিপিটি বানানোর জন্য প্রথমেই আমি বেশ কিছুটা পরিমাণ জল গরম করতে বসিয়েছি। জলটা আমি ঢাকনা দিয়ে দিলাম। এদিকে দেখুন নিয়ে নিয়েছি আমি দুই আটি শাপলা। এখানে প্রায় পাঁচশো গ্রামের মতো শাপলা আছে। এখন আমি এই শাপলাগুলোকে সুন্দর মতো করে দেখুন কেটে নিয়ে চলে এসেছি। দু একটা শাপলা আমি ছোল ছাড়ানো একটু দেখিয়ে দিচ্ছি, যদিও আমি বেশিটা পরিমাণেই ছোল ছাড়িয়ে নিয়েছি, অল্প একটু রেখেছি আপনাদের দেখানোর জন্য। এই যে এইভাবে আমি ছোলগুলো ছাড়িয়ে নিয়েছি। সমস্ত শাপলাটাই আমি সুন্দর মতো করে ছাড়িয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে দেখুন জলটা কিন্তু বেশ ফুটে গেছে। এখন আমি এই শাপলাগুলোকে জলের মধ্যে দিয়ে সেদ্ধ করে নেব। বন্ধুরা, আপনারা তো অনেকেই শাপলা নানান রকম রেসিপি বানিয়ে থাকেন, তবে একবার এইভাবে বানিয়ে দেখবেন, গরম ভাতের সাথে তো ভালো লাগবেই, সাথে রুটির সাথেও কিন্তু খারাপ লাগবে না। এখন আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন। এই নুনটা দেওয়ার কারণে শাপলাগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। নুনটা দেওয়ার পর একটু ভালো মতো করে সমস্ত শাপলার সাথে মিশিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে পাঁচ থেকে ছয় মিনিটের জন্য সেদ্ধ করে নেব। ছয় মিনিট পর এখন আমি ঢাকনা খুলে আপনাদের দেখাচ্ছি শাপলাগুলো কিন্তু খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। প্রায় সেভেন্টি পারসেন্ট পর্যন্ত শাপলা কিন্তু সেদ্ধ করে নিতে হবে। এখন আমি শাপলাগুলোকে জল ঝরিয়ে নেব। এদিকে দেখুন কড়াইটা আমি আবারও গরম বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। আপনারা চাইলে কিন্তু সর্ষের তেল দিয়েও বানাতে পারেন। তেলটা যখন গরম হয়ে যাবে তখন ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচের মতো কালো জিরে, আর সাথে দিয়ে দিলাম একটা বড় সাইজের কোচানো রসুন। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু রসুনের বাটারও ব্যবহার করতে পারেন। এবার খুব ভালো মতো করে নাড়াচাড়া করে ফোড়নটা করে নেব।
আর হ্যাঁ বন্ধুরা, যদি আপনারা নিরামিষ বানাতে চান সেক্ষেত্রে আপনারা চিংড়ি মাছ আর রসুনটা স্কিপ করে যাবেন। শুধুমাত্র কালো জিরে ফোড়ন দিয়েও কিন্তু নিরামিষভাবে আপনারা বানাতে পারেন। আপনারা দেখেই বুঝতে পারছেন রসুনের মধ্যে হালকা কালার চলে এসেছে আর একটা বেশ সুন্দর গন্ধও আসছে। এখন আমি দিয়ে দিলাম নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছ। এখানে প্রায় দুশো গ্রামের মতো চিংড়ি মাছ আছে। চিংড়ি মাছটাকে সুন্দর মতো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে দশ মিনিটের জন্য নুন হলুদ মেখে রেখেছিলাম, সেটা আমি দিয়ে খুব ভালো মতো করে ফোড়নের সাথে মিশিয়ে দিচ্ছি। যে কোনো রান্নার মধ্যে যদি একটু চিংড়ি মাছ দেওয়া যায় তাহলে যে কোনো রান্নাই বেশ সুস্বাদু হয়ে যায়। চিংড়ি মাছটাকে খুব ভালো মতো করে ভেজে নিতে হবে, তবে খেয়াল রাখতে হবে চিংড়ি মাছটা একদম কড়া করে যেন ভাজা না হয়, হালকা হালকা ভাজা হবে এরকম করেই ভাজতে হবে। এই যে দেখুন চিংড়ি মাছের জল শুকিয়ে গিয়ে আবারও তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি দিয়ে দেব জল ঝরানো শাপলা। বন্ধুরা, আপনারা কারা কারা এইভাবে শাপলা বানিয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এখনও পর্যন্ত এইভাবে বানাননি একটিবার এইভাবে বানিয়ে দেখবেন বন্ধুরা, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর যারা যারা শাপলা খেতে একদমই পছন্দ করেন না তারাও যদি একবার এইভাবে বানান আপনাদেরও কিন্তু ভীষণ ভীষণ পছন্দ হবে। এখন আমি শাপলাটা দেওয়ার পর খুব ভালো মতো করে মিশিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময় আমি কিন্তু একদম হাইতে রেখে দিয়েছি। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এখন আমি দিয়ে দিলাম ঝালের জন্য চারটে পাকা লঙ্কা। আপনারা চাইলে কিন্তু কাঁচা লঙ্কারও ব্যবহার করতে পারেন। বন্ধুরা, আমি ঝালের জন্য এখানে শুধুমাত্র কাঁচা লঙ্কারই ব্যবহার করব, কোনো রকম লাল লঙ্কা বা ঝাল লঙ্কার গুঁড়োর ব্যবহার আমি করব না। আর আপনারা যে যেরকম পরিমাণ ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু লঙ্কার ব্যবহার করবেন। সাথে আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, যেহেতু আমি শাপলাটা সেদ্ধর সময় একটু নুন দিয়েছিলাম তাই এখন বুঝে শুনেই আমি নুনটা দিয়ে নিলাম। আপনারাও কিন্তু নুনটা একটু বুঝেই দিয়ে নেবেন। সমস্ত কিছু খুব ভালো মতো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি ঢাকনা দিয়ে দেব পাঁচ মিনিটের জন্য।
গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে পাঁচ মিনিট ঢাকনা দেওয়ার পর এখন আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন আবারও কিন্তু বেশ কিছুটা পরিমাণ জল বেরোতে শুরু করেছে। এখন ভালো মতো করে নাড়াচাড়া করতে হবে আর জলটা সুন্দর মতো শুকনো করে নিতে হবে। সেভেন্টি পারসেন্ট শাপলা তো আমি আগেই সেদ্ধ করে নিয়েছিলাম, বাকিটুকুন এইভাবেই কিন্তু জলটা শুকনো হতে হতেই সিদ্ধ হয়ে গিয়ে একদম গলে যাবে। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। ঝালের জন্য একটা কাঁচা লঙ্কা খুন্তি দিয়ে আমি একটু কেটে কেটে দিচ্ছিলাম। এই যে দেখুন কি পরিমাণ সুন্দর সেদ্ধ হয়ে গিয়ে একদম গলে গেছে। এখন শুধু শুকনো করে নেওয়ার পালা। এই রেসিপিটি একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, তাই আমি এখানে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ চিনি। আপনারা যারা যারা চিনি খেতে পছন্দ করেন না তারা চিনিটা পুরোপুরি স্কিপ করে যাবেন। এখন চিনিটা দেওয়ার পর খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। এই সময় কিন্তু বারবার করে নাড়াচাড়া করতে হবে আর শুকনো করে নিতে হবে, তা নইলে নিচে লেগে যেতে পারে। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। শাপলা চিংড়ি পুরোপুরি রেডি। তাহলে আজ এখানেই শেষ করলাম। কাল আবারও একটা নতুন কোনো সহজ রেসিপির সাথে চলে আসছি।